ইন্টারনেটে বিলিয়ন্স অফ বিলিয়ন্স Website আছে, কিন্তু সব Website আমাদের কাজে লাগে না। আজকে ভিডিওটাতে আমরা পাঁচটা অসাধারণ অসাধারণ ওয়েবসাইটের কথা বলবো এআই বেসড, যেগুলো আমাদের প্রোডাক্টিভিটি, কাজের ধরন এবং কাজের মানকে অন্তত পঞ্চাশ গুণ বাড়াবে ফর শিওর। চলেন আমরা সেই পাঁচটা Website দেখে নেই এক এক করে। ওকে, let's see.
এবং জেমিনিকে আমি সবার প্রথমে রাখছি এই কারণে, জেমিনি হচ্ছে একটা অলরাউন্ডার একটা Website. আমরা যেরকম খেলার মধ্যে যেরকম বলি না অলরাউন্ডার, তো জেমিনি হচ্ছে আমাদের জন্য একটা অলরাউন্ডার। এবং জেমিনিতে আমরা লাইক চ্যাট জিপিটির মতো এত বেশি লিমিটেশন নাই, এত বেশি রেস্ট্রিকশন নাই, এবং ফ্রিতে আমরা চ্যাট জিপিটিতে যা করা যায় তার অন্তত টেন টাইমস মোর স্টাফ আমরা জেমিনি দিয়ে করতে পারবো। লাইক এখানে ইমেজ জেনারেশন থেকে শুরু করে লেখা, আইডিয়া ডেভেলপ করা, ডিপ রিসার্চ করা, I mean আপনার যদি প্রো অ্যাকাউন্ট থাকে তাহলে ভিডিও জেনারেট করা, ইভেন আপনি এখান থেকে লাইক আলাদা করে ক্যানভাস ইউজ করতে পারবেন, ডাইনামিক ভিউ ইউজ করতে পারবেন, গাইডেড লার্নিং, I mean স্টুডেন্টদের জন্য, টিচারদের জন্য গাইডেড লার্নিং আছে। I mean there are a lot of thing যেটা আমরা আসলে জেমিনি দিয়ে করতে পারবো। এবং আমার মতে আপনি যদি জেমিনি টুলটা ভালো করে বুঝেন এবং ওদের প্রত্যেকটা ফাংশনস, প্রত্যেকটা ফিচার্স আপনি ভালো করে এক্সপ্লোর করতে পারেন, আপনার আর কোনো এআই টুলস বিগিনার লেভেলে আসলে একদমই লাগবে না। ইভেন জেমিনি থ্রি রিলিজ হওয়ার পরে এটা দিয়ে আপনি সফটওয়্যার পর্যন্ত আপনি ডেভেলপ করতে পারবেন, গেম পর্যন্ত আপনি ডেভেলপ করে ফেলতে পারবেন using Gemini three. So this is our first one. The second one is Notion. তো নোশনটা আসলে কি? নোশনটা হচ্ছে কাইন্ড অফ একটা প্রজেক্ট ম্যানেজমেন্টের টুলসের মতো, কিন্তু মেনলি আপনি এখানে নোশনসটাকে একটা প্রোডাক্টিভিটি টুল হিসাবে ইউজ করতে পারেন এবং এটার এআই ফিচারটা অসাধারণ। যেমন ধরেন আপনি যদি নোশন ডট এস ও এই ওয়েবসাইটে আসেন এবং এখানে নিচে আস্ক এআইতে আসেন, এখানে দেখেন যে অনেকগুলো অপশনস আছে, like draft anything, outline, table, flowchart, write anything, brainstorm ideas. I mean like আপনার যা যা দরকার সব কিছু করতে পারেন। ধরেন আপনার একটা লাইক ইউটিউবের জন্য একটা স্ক্রিপ্ট লাগবে, ওকে, আপনি জাস্ট এখানে বলবেন যে আস্ক এআইতে ক্লিক করবেন যে okay, give me a Bangla YouTube video script for like life of Bangladeshi students. ধরেন এরকম একটা জিনিস দিলাম, দেন আমরা এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে নোশন যেটা করবে, যদিও এটা আমরা জেমিনিতে করতে পারি বা চ্যাট জিপিটিতে করতে পারি, কিন্তু নোশন আপনাকে যেটা করবে সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস একটা জায়গায় আপনাকে সাজিয়ে গুছিয়ে দিবে খুবই সুন্দর করে, যেটাকে আপনি লাইফ টাইম আপনার সাথে রাখতে পারবেন বা আপনার মোবাইলেও এটা ইচ্ছা মতো করে নিতে পারবেন এবং পড়তে খুব সুন্দর, তাই না? ধর নর্মাল চ্যাটের মধ্যে যেরকম আমরা দেখি এটা এরকম না, এটার ইন্টারফেস অনেক বেশি গোছানো, অনেক বেশি সুন্দর এবং এটাকে অনেকভাবে আসলে কাস্টমাইজ করতে পারবেন। এবং অনেকে এই ধরনের Notion script, Notion template share করে, আপনি সেগুলো আপনার এই নোশন অ্যাকাউন্টে সেভ করে রাখতে পারবেন ফর ফ্রি। ওয়েল, এবং পরবর্তীতে নোশনস অ্যাপটা ইউজ করে অথবা নোশনের এই ওয়েবসাইটে এসে আপনি সবগুলো জিনিস অ্যাক্সেস করতে পারবেন। তার মানে হচ্ছে আমরা খাতায় অথবা ডায়েরিতে যেরকম নোট করতাম, এই ওয়েবসাইটে বেসিক্যালি ওই নোট নেওয়ার মতোই সব কিছু আপনি টুকে রাখতে পারবেন। সো পরবর্তীতে আপনার ক্লাসে থাকাকালীন সময়ে আপনি ধরেন বাজার করতে গেলেন, সেই সময়ে আপনি হয়তো বাসে বসে আছেন, ট্রেনে বসে আছেন, সেই সময়ে আপনি আপনার নোটগুলো অ্যারেঞ্জ করতে পারবেন, পড়তে পারবেন এবং এইখানেই আপনি আপনার মোবাইল থেকে আপনি সব কিছু ব্রেন স্টর্ম করতে পারবেন। সো you C যে আমাকে খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছে, যেটা সাধারণত চ্যাট জিপিটি বা জেমিনি এত সুন্দরভাবে গুছিয়ে এবং একটা পেজে এরকম লাইক স্পট লাইটের মতো করে এরকম একটা জিনিস, মানে কোনো ডিস্ট্রাকশন নাই, সব কিছু আমরা একটা জায়গায় থেকে দেখতে পারি। এটা হচ্ছে নাম্বার টু, নোশন। এবং নোশনটাকে আপনি productivity tool, note taking tool, আপনার প্রজেক্ট ম্যানেজমেন্ট টুল, সব কিছু আপনি বিভিন্নভাবে আপনি এক্সপ্লোর করতে পারবেন। এবং আপনি যদি নিউ পেজে যান এবং লাইক কিপ দিয়ে এটা যদি আপনি সেভ করেন, নতুন পেজে গিয়ে আপনি নতুন নতুন টেমপ্লেট খুঁজে পাবেন। লাইক এবং এটা যদি আপনি ওয়েবসাইটের মতো এটা এই পেজটা যদি চান যে আপনি আপনার ফেসবুকে শেয়ার করতে চান, আপনি এটাকে পাবলিক করে আপনি শেয়ার করে দিতে পারবেন। সো that's it. এটার অনেক হাজার হাজার ফিচার আছে, আপনি এক্সপ্লোর করলে বুঝবেন যে ফ্রিতে আসলে এত জিনিস, অসাধারণ একটা জিনিস। তিন নম্বর হচ্ছে ক্যানভা। আমি I mean দেখেন এখানে আমি আমার ফেসবুকের জন্য অ্যাড বানাচ্ছি, পিডিএফ বানিয়েছি, ইভেন কালারিং বুক পেজ বানাচ্ছি, ওকে। তারপরে হচ্ছে like I am doing a lot of things. এবং আপনি যদি ক্যানভা সম্পর্কে ভালো জানেন, আপনি এখানে ইমেল থেকে শুরু করে presentation, social media post, video, doc, white board, sheet, website, photo editing, you can do a lot of thing using just Canva. Okay, চার নম্বর হচ্ছে যেটা আসলে আমরা সবাই জানি কিন্তু আসলে এটার সব কিছু আমরা ইউজ করি না, সেটা হচ্ছে Meta business suite. Meta business স্যুটে আপনি আসলে শেখার অনেক কিছু আছে, যদিও এটা আমরা ডিফল্টভাবে লাইক এটা পেয়ে যাই সবাই ফেসবুকের সাথে, এই জন্য আমরা এটাকে আসলে ভ্যালু দেই না, কিন্তু I use it daily এবং আমি এইখান থেকে প্রচুর আইডিয়া পাই যে আমি নেক্সট কী ধরনের কন্টেন্ট দেওয়া উচিত আমার পোস্টে। ধরেন আমি কালকে আমার বাসায় থাকবো না বা অফিসে থাকবো না, আমি কোথাও যাব, তো I can schedule everything for tomorrow right now in my Meta Business Suite. Okay, even আমি এখান থেকে লাইক ইনবক্সে এই জায়গা থেকে আমি সবাইকে রিপ্লাই দিতে পারি, আমার ডাটা চেক ডাটা চেক করতে পারি, কোন ধরনের কন্টেন্ট ভালো করছে বা খারাপ করছে সেটা দেখতে পারি, অ্যাডস রান করতে পারি, নোটিফিকেশন থেকে দেখতে পারি যে আসলে কোথায় কোথায় লাইক আমার এখানে সময় দেওয়া উচিত। অল টুলস থেকে আমি আসলে আরও ফার্দার ইন I mean অনেক জিনিস আমরা পাবো, লাইক ফর্ম বিল্ডিং থেকে শুরু করে রিপোর্টিং থেকে শুরু করে ট্রাফিক অ্যানালাইসিস থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্টস, দেন লাইক প্ল্যানার তো যেটা আগে বললাম, তারপর হচ্ছে inbox, creator market market place, inspiration hub, কী কী মিউজিক আমরা ইউজ করতে পারি। I mean Meta business স্যুটকে যদি আপনি এক্সপ্লোর করেন, আপনি এরকম অনেক নতুন নতুন জিনিস পাবেন যেটা আপনি চিন্তাও করেন না যে এটা আপনার জন্য অলরেডি আছে, কিন্তু আপনি কখনো দেখেন নাই। সো মেটা বিজনেস স্যুট হচ্ছে আমার চার number tool. The last one, এটা আমার পার্সোনাল ফেভারিট, সেটা হচ্ছে পার চান্স। পার চান্স বেসিক্যালি এটা ইমেজ জেনারেশন টুল, কিন্তু এটা হচ্ছে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন ফর ফ্রি। তো ন্যানো ব্যানানা দিয়ে আমরা আসলে ফ্রিতে জেনারেট করতে পারি, এটা ঠিক আছে, কিন্তু এখানে আপনি হাজার হাজার ফ্রি অপশনস পাবেন যেগুলো দিয়ে আপনার একদম সাধারণ মানের একটা ইমেজকে একদম প্রফেশনাল মানে করতে পারবেন। ধরেন আপনি লাইক এখানে একটা প্রম্পট দিলেন, দেন একটা ইমেজ বানাবেন, হ্যাঁ, তো ইমেজের স্টাইল কি হবে আপনি যদি এটাকে একটু দেখেন, লাইক ওয়েল পেন্টিং থেকে শুরু করে অ্যানিম, তারপরে স্টুডিও গিবলি থেকে শুরু করে medieval, furry, three D emoji, ninety নাইনটিজের photo, সেভেন্টিজের photo, থার্টিজের photo, আপনি যে কোনো ধরনের ভাইব দিতে পারবেন আপনি, এবং for free unlimited amount of time আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে আর্ট স্টাইল নিয়ে এক্সপেরিমেন্ট করেন, আপনি খুবই ভালো মানের এক্সেপশনাল কোয়ালিটির ইমেজ জেনারেট করতে পারবেন ফর ফ্রি। ওকে, সো এই পাঁচটা Website আপনারা সেভ করে রাখেন এবং এই ভিডিওটা শেয়ার করে রাখেন, সেভ করে রাখেন ফেসবুকে এবং ইউটিউবে, যাতে করে লাইক আপনি যে কোনো সময় এটাকে গেট ব্যাক করতে পারবেন এবং you can max out of all the tools out there. Okay, তো সবাই ভালো থাকবেন। আর যদি এই ধরনের টিপস পেতে চান আমাদের পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন এবং এআই নিয়ে আরও অনেক কিছু জানতে check A I in Bangla dot com. সবাই ভালো থাকবেন, বাই বাই।